বিসমিল্লাহির রহমানির রহিম। অসীম মহিমণ্ডলের অনন্ত কৃপার অধিকারী মহান আল্লাহর নামে শুরু করছি। আপনারা দেখতেছেন Woicy BD YouTube channel এবং সাথে আছি আমি শাহ শামীম ওয়াইস। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা এবং সকল তরিকতের ভাই বোনেরা, সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের আলোচনার বিষয় আলীর মন্ত্র দিয়ে বাতাসের সাধনা। এ বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আলীর মন্ত্র দিয়ে বাতাসের সাধনা কিভাবে করতে হবে খুব মনোযোগ সহকারে ভিডিওটি শুনবেন এবং দেখবেন। প্রথমে আপনাকে সন্ধ্যাবেলা, রাতের বেলা কিংবা ভোরবেলা, তিনটা সময়ের মধ্যে একটা সময় সিলেক্ট করতে হবে। ভোরবেলা, সন্ধ্যাবেলা, রাতের বেলা, এবং এমন একটি জায়গা সিলেক্ট করতে হবে সেই জায়গাটাতে বাতাস চলাচল করে এবং বাতাসের স্পর্শ পাওয়া যায়, এমন একটি জায়গা সিলেক্ট করুন। এরপরে সেই জায়গার মধ্যে সোজা হয়ে চেয়ারের মধ্যে বসুন এবং চোখ বন্ধ করুন। চোখ বন্ধ করে একটি নিয়ত বলুন। সেই নিয়তটি হলো, হে আলী, বাতাসের সাহায্যে আমাকে আল্লাহর কাছে নিয়ে যাও। এই নিয়তটি থাকবে। এই নিয়তটি বলার পরে এরপরে আপনাকে কি করতে হবে, শ্বাসের দিকে খেয়াল রাখতে হবে। শ্বাস নিতে হবে, শ্বাস ফেলতে হবে, শ্বাস নিতে হবে, শ্বাস ফেলতে হবে। যখনই আপনি শ্বাস নেবেন তখনই বলবেন ইয়া আলী, যখনই শ্বাস ফেলবেন তখনই বলবেন মাদাত, যখনই শ্বাস নেবেন তখনই বলবেন ইয়া আলী, শ্বাস যখন ফেলবেন তখন বলবেন মাদাত। এই যখনই শ্বাস ঢুকবে তখনই কল্পনা করতে হবে যে আমার ভিতর, বাতাসের ভিতরে আলীর আলো আছে, যেটা আমার ভিতরে ঢুকে দেহ এবং অন্তরকে পরিশুদ্ধ করতেছে। এটা কল্পনা করতে হবে। যখনই শ্বাস নেবেন ফেলবেন তখন এটা কল্পনা করবেন আর ইয়া আলী মাদাত এটা জপবেন। হয়ে গেল 2 মিনিট 3 মিনিট এটা করবেন। করার পরে এরপর চোখ বন্ধ করে চুপচাপ অনুভব করবেন বাতাসের অনুভূতি। বাতাস আপনার শরীরে লাগতেছে, প্রতিটি বাতাসের ধ্বনি থেকে, মানে প্রতিটি বাতাস থেকে ধ্বনি উঠতেছে কি ইয়া আলী মদত, বাতাস থেকে ধ্বনি আসতেছে ইয়া আলী মদত, ইয়া আলী মদত, ইয়া আলী মদত। এটা শোনার কল্পনা করুন। কল্পনাতে এটা মনে করুন যে বাতাসের মধ্যে থেকে ইয়া আলী মদত ধ্বনিটা উঠতেছে, বাতাস আমার শরীরের মধ্যে লাগতেছে, বাতাস আমার শরীরের মধ্যে যত লাগতেছে, বাতাসের মধ্যে আলোর আলি আছে, আলীর আলো আছে, সেই আলোটা আমার দেহের অন্তরকে পরিশুদ্ধ করতেছে। এগুলো আপনি চিন্তা ভাবনা কল্পনা করুন, কল্পনা করুন অনলি 1 থেকে 2 মিনিট। 1 থেকে 2 মিনিট কল্পনা করা হয়ে গেলে এরপরে আপনি আবার কি মনে মনে বলুন, মানে একটু উচ্চ স্বরে যেটা শোনা যায়। এরপরে বলতে হবে আপনাকে, হে আলী, আমার আত্মাকে আলোর পথে নিয়ে যাও। ওই চোখ বন্ধ অবস্থায়, হে আলী, আমার আত্মাকে আলোর পথে নিয়ে যাও। তারপরে মনে মনে বলবেন, যেটা মৃদু স্বরে একদমই যেটা শোনা যাবে না, এই সন্তুষ্টির জন্য আল্লাহর কাছে প্রার্থনা। ব্যাস, সাধনাটি কিন্তু হয়ে গেল। সাধনাটি অতি সহজ। প্রথমে একটি নিরিবিলি জায়গা নিতে হবে, ভোরবেলা, সন্ধ্যাবেলা, রাতের বেলা, এবং একটি চেয়ারে সোজা হয়ে বসে পড়ুন এবং চোখ বন্ধ করে ফেলুন। চোখ বন্ধ করে আপনাকে একটি কি নিয়ত বলতে হবে, উদ্দেশ্য বলতে হবে। সেই নিয়ত উদ্দেশ্যটা হলো, হে আলী, বাতাসের সাহায্যে আমাকে আল্লাহর কাছে নিয়ে যাও। বাস শেষ। এরপরে এই যে আপনি চোখ বন্ধ করে আছেন, এরপরে শ্বাসের প্রতি খেয়াল দেন, শ্বাস নিবেন, শ্বাস ফেলবেন, শ্বাস নিবেন, শ্বাস ফেলবেন। এই যখন শ্বাস নিবেন তখন বলবেন ইয়া আলী, যখন ফেলবেন তখন বলবেন মাদাত। এটা বলবেন 21 বার। 21 বার বলার পরে আর যখনই শ্বাস নেবেন ফেলবেন, তখনই আপনার শ্বাস যে ঢুকতেছে মনে করবেন যে বাতাসের মধ্যে আলীর আলো আছে, যেটা আমার দেহের মধ্যে ঢুকতেছে, দেহকে এবং অন্তরকে পরিশুদ্ধ করতেছে। এটা মনে মনে কল্পনা করতে হবে। এরপরে কল্পনা করা, এটা জবা হয়ে শেষ হয়ে গেলে আপনি চুপচাপ 1 থেকে 2 মিনিট চুপচাপ বাতাসের অনুভূতিটা নেওয়ার চেষ্টা করুন। বাতাস আপনার শরীরের মধ্যে লাগতেছে, বাতাস থেকে ধ্বনি আসতেছে, ইয়া আলী মদত। বাতাসটা আপনার শরীরের মধ্যে যখনই লাগতেছে, আপনার দেহ আলোকিত হচ্ছে, আপনার অন্তর আলোকিত হয়ে যাচ্ছে। এগুলো কল্পনা করুন 1 থেকে 2 মিনিট। এরপরে কল্পনা করা যখন হয়ে গেল, এরপরে আপনাকে চোখ বন্ধ অবস্থায় বলতে হবে, হে আলী, আমার আত্মাকে আলোর পথে নিয়ে যাও, হে আলী, আমার আত্মাকে আলোর পথে নিয়ে যাও। এরপরে মনে মনে বলতে হবে, এই সন্তুষ্টির জন্য আল্লাহর দরবারে প্রার্থনা। বাস, এইভাবে এই সাধনাটি আপনাকে 7 দিন করতে হবে, 21 দিন করতে হবে অথবা 36 দিন। 7 দিন, 21 দিন অথবা 36 দিন, যে কোনো একদিন এই অনুষ্ঠানটা মানে এই সাধনাটি করতে পারবেন আপনারা। অনলি 5 থেকে 6 মিনিট এই সাধনাটি যে কেউ করতে পারে। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, আজকের আলোচনায় পর্যন্ত দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো ভেদতত্ত্ব নিয়ে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।